আসসালামু আলাইকুম, Moaz from Tokyo, Japan. আজকে না ভাই ikebukuro আসছি, মানে প্রত্যেক শুক্রবারে ছুটি থাকে তো, যার জন্যে আমি ইচ্ছা মতো ঘুরি আর কি। শুক্রবারটাই আমার জীবনের একটা বেস্ট দিন আর কি, বেস্টের থেকেও বেস্ট, সব থেকে ভালো দিন শুক্রবার আমার জীবনে। তো শুক্রবার হচ্ছে না ইচ্ছা মতো ঘুরি, ঘুরতে ঘুরতে আজকে চলে আসছি ইকোবুকুরোতে। ikebukuro, সরি ইকু না, ikebukuro. ইকে মানে হচ্ছে পন্ড, মানে পুকুর জাপানিজ ভাষায় আর কি। তো ikebukuro আসছি, আমার বাসা কিন্তু পাশে ikebukuro. I mean আমি যদি বলতে চাই যে অ্যাকচুয়ালি আমি টোকিওর কোথায় থাকি, তাহলে কিন্তু বলতে হবে যে আমি থাকি হচ্ছে ikebukuro, কারণ এটার মধ্যেই পড়ছে আর কি সব কিছু। তো এত সুন্দর লাগে না ভাই ikebukuro, এত সুন্দর লাগে না দেখায় থাকতে পারি না। বৃষ্টি পড়তেছে না, বৃষ্টির মধ্যে হচ্ছে জাপান আরো বেশি সুন্দর হয়ে যায় ভাই। জাপানের ছবি টবি দেখলে পরে দেখবেন যে এরকম সাদা কালারের ছাতা সবাই ইউজ করতেছে, খুবই সুন্দর লাগে। আমি একটা আজকে নিছি সাদা কালারের ছাতা, হোয়াইট কালারের ছাতা। আবহাওয়া না সন্ধ্যা লাগা লাগা ভাব, এমন টাইম হচ্ছে আমি ভিডিও করতেছি বা ঘুরতে বের হয়েছি, সব লাইটগুলো জ্বলতেছে আর দ্বিতীয় হচ্ছে বৃষ্টি হচ্ছে, যার জন্যে ওয়েদারটা কি পরিমাণে সুন্দর লাগতেছে ভাই। এমন ওয়েদার আর হচ্ছে এমন সুন্দর জায়গা দেখলে পরে জাপান কার না আসতে মন চাবে বলেন। জুতার শপে একটা, আচ্ছা পরে দেখি, পরিষ্কার পরিচ্ছন্ন তো। দেখেন সিগারেট খাওয়ার জায়গা, এই জায়গায় তো অন্য জায়গায় খেলে না পুলিশ ধরবে যদি দেখে আর কি। আর এই হচ্ছে জাপানের ঐতিহ্য, খিমোনো বলে এটাকে। এই ড্রেসটা দেখতেছেন না, আর বাংলাদেশে দেখবেন ম্যাক্সিমাম মেয়েরাই এই ড্রেসটাকে পছন্দ করে, মানে খিমোনো বলে এটাকে। দেখেন কত সুন্দর লাগতেছে। উনি কিন্তু অনেক মুরব্বী, মানে আমার দাদির বয়স হইতে পারে, তারপরেও সুন্দর বললাম গোমেন নে। যাই হোক, মানে সুন্দর তো সুন্দরই। ছেলেরা উপরে, তবে ছেলেদেরগুলো একটু ভিন্ন আর কি। সামনে একটা না চশমার দোকান আছে, আমার চশমাটা ভেঙে গেছে, তো আমি ওখানে যাওয়ার চেষ্টা করতেছি। চশমা কিনবো কি কিনবো না জানি না, তবে দেখতে তো সমস্যা নাই।
View man, this is Japan bro. যেদিকেই ক্যামেরা ধরবো সেদিকেই সুন্দর লাগবে। আমার এক্সট্রা করে সৌন্দর্য খুঁজতে হয় না যে আমি কোন দিকে ক্যামেরা ধরলে পরে সুন্দর লাগবে। যেদিকে মন চায় ধরো, সুন্দর লাগবেই লাগবে। আচ্ছা চলেন এর মধ্যে থেকে ঘুরে আসি। ও ভাই, প্রথম দেখাতেই প্রেমে পড়ে গেলাম। দেখছেন গেট আপটা, দেখছেন ভাই এটার? ওয়াহ, লাগতেছে না হিরো, নায়ক নায়ক। তবে চশমাটা ছোট হয়ে গেছে আমার চোখের মধ্যে, বড় চশমা দরকার। আমার না ভাই এই সাইজটা লাগবে বুঝছেন, এটা হচ্ছে আমার অ্যাকচুয়াল সাইজ আর কি। এটা ফ্রেম নাই, মানে পরার মতো জায়গা নাই, তবে এমনি করি, কী করবো। এটা কেমন? এটা সুন্দর লাগছে তাই না? কি পাগলামি করতেছে আমি চশমা নিয়ে। দাম কত রেগুলার? ওরে মা, 8000 ইন দাম, মা গো মা। মানে এটা ভালো লাগছে, কিন্তু এখানে এই নাই, ফ্রেম নাই কেন বুঝলাম না। তবে আমার না একটা ভুল হয়ে গেছে, এটা এরকম আছে না, আমি বুঝতে পারি নাই। এটা হচ্ছে এখানে সেট করা যায়, ম্যাগনেট সিস্টেম, দেখেন লাগিয়ে গেছে, দেন হচ্ছে হবে। তবে এগুলো হচ্ছে তাদের চোখের প্রবলেম, কিন্তু ভাবভঙ্গি নেবে তাদের জন্য, আমার জন্য না। আমি ডিরেক্ট চশমা কিনবো, তো এখানে হবে না আমার জন্য। আমার ছাতা কোনটা? এটা। এখানে দেখেন একটা আর্জেন্টিনার কফি শপ বানায় রাখছে, কুট্টি কফি, নামটাও দিছে ভাই অস্থির। উমাই, বৃষ্টির কারণে না আবহাওয়া বেশি সুন্দর লাগতেছে, মানে ভিডিওতে বেশি সুন্দর লাগতেছে আর কি। এটা কি গাড়ি? তোশিমা ওয়ার্ড অফিসের গাড়ি এটা, শিয়াকশো মানে পৌরসভার গাড়ি। সুন্দর না গাড়িটা? কি কেমন গাড়ি ভাই, আমি প্রথম দেখলাম এরকম কোনো গাড়ি। এটাকে আমি কি নাম দিব? বাস দিব না মাইক্রো দিব না ট্রাক দিব না ট্রেন দিব? না লেখা আছে আইকি ই বাস। সুন্দর রেস্টুরেন্টগুলো। আর এই বিলবোর্ড দেখতেছেন না, এখানে না লেখা থাকে, আরুবাইতে লেখা থাকে, তারপর নিচে নাম্বার দেওয়া থাকে, এরপর জিকিউ লেখা থাকে, মানে ঘন্টা স্যালারি কত হবে সব কিছু লেখা থাকে। এরকম খুঁজে খুঁজে সেখানে ফোন করলে জব পাওয়া যায়।
আমি আসছি ঘুরতে, আমি জব নিয়ে আলোচনা করতেছি ভাই। বৃষ্টি না অনেক জোরে শুরু হয়েছে, তো আমার দৌড়ায় আগে একটু সেফ জোনে যাওয়ার দরকার। দেন হচ্ছে না, তবে আজকে ভিডিও পর্যন্ত শেষ, আমি বাসায় চলে যাই। কারণ এরপর থেকে না ম্যাপে দেখলাম আর কি, বা ওয়েদারের একটা অ্যাপস আছে না, ওখানে দেখলাম এরপর থেকে বৃষ্টি আরও বেশি হবে। মানে মাত্র শুরু হইলো, এখন শুধু দান দান বাড়বেই। তো বাসায় চলে যাওয়াটাই ভালো হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, ওস্কার থামা।